রাজধানী Beijing সহ উত্তর চীনের কিছু অংশে প্রচণ্ড বাতাসের কারণে কয়েকশো ফ্লাইট বাতিল করা হয়েছে। বার্তা সংস্থা Reuters বলছে, শনিবার স্থানীয় সময় সকাল সাড়ে এগারোটা পর্যন্ত Beijing দুটি বড় বিমানবন্দরে আটশো আটত্রিশটি ফ্লাইট বাতিল করা হয়েছে। বাতাসের গতিবেগ ছিল ঘন্টা একশো পঞ্চাশ কিলোমিটার, যা পঞ্চাশ বছর আগে ঘটেছিল। ফ্লাইট বাতিলের পাশাপাশি স্থগিত করা হয়েছে রেল যোগাযোগও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাময়িক বন্ধ রাখা হয় থিম পার্ক সহ পর্যটন কেন্দ্র। প্রচণ্ড বাতাসে Beijing প্রায় তিনশোটি গাছ ভেঙে পড়েছে, উনিশটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। চীনের আবহাওয়া প্রশাসন জানায়, মঙ্গোলিয়ার ওপর তৈরি ঘূর্ণিঝড় থেকে শক্তিশালী বাতাসের উৎপত্তি হয়, তা চীনের উত্তরাঞ্চলে অগ্রসর হয়।